প্রথমে রাম মন্দির, তারপরে বৃন্দাবন, তারপরে কাশ্মীর। মূলত যে আমরা শারীরিক যে সুস্থতা, মানুষের ফিটনেস মানে এক্সারসাইজ করা যে কত বড় উপকার, এটা আমি বোঝাতে যাচ্ছি মানুষের মধ্যে যে শরীরটাই সবথেকে বড় জিনিস। আর প্রত্যেকের গাছ গাছ যে আমাদের কী কী উপকার করে এটা বলে বোঝা যাবে না। যে গাছকে আমরা যদি ধন্যবাদ দিই তাও মানে খুব ছোটো বলা হবে যে এত উপকার করে।
কতটা রাস্তা পাড়ি দিচ্ছ তোমরা?
আমরা পঁচিশশো কিলোমিটার পাড়ি দিচ্ছি।
কতজন যাচ্ছ, কীভাবে যাচ্ছ?
আমরা চারজন যাচ্ছি, তার মধ্যে বিশ্বজিৎ, আকাশ আর অর্ঘ্য আছে।
তার মধ্যে এরা কীভাবে যাবে?
এরা সাইকেলে যাবে, আমি দৌড়ে যাব।
আর তুমি প্রতিদিন কত কিলোমিটার করে দৌড়বে বলে?
আমার প্রত্যেক দিন ষাট কিলোমিটার করে যাব টার্গেট, তো কম বেশি হতে পারে, রাস্তায় তো পায়ের কথা বলা যায় না।
এ এর আগেও কোথাও গিয়েছিলে?
এর আগে বহু জায়গায় গিয়েছি, দীঘা, দার্জিলিং, কেদারনাথ, চেন্নাই।
কোথায় কোথায় গিয়ে সেখানেও কি দৌড়ে গিয়েছিলে?
হ্যাঁ, সেখানেও দৌড়ে গেছিলাম সবাই।
তোমার সঙ্গে, হ্যাঁ, তোমার সঙ্গে যারা যাচ্ছে তারা কি এর আগেও কোথাও গিয়েছিল?
হুম হ্যাঁ, এর আগে ছোটো ছোটো যেমন কল্যাণী, মায়াপুর, তারপরে অনেক জায়গায় গেছে। ছোটো ছোটো প্রচুর রুট করেছি। প্রথমে ধরো আমরা এরকম অনেক ট্রিপ করি মাঝে মাঝেই, ধরো মায়াপুর মাঝে মাঝে যাই, শিমলিবাস, যেমন এগুলো ছোটো ট্রিপ তো একশো কিলোমিটারের ট্রিপ, ওদের একদিনে কমপ্লিট হয়ে যায় আসা যাওয়া।
তোমরা কি প্রতিনিয়ত প্র্যাকটিস করো?
আমরা প্রতিনিয়ত প্র্যাকটিস করি ফুলিয়া শিক্ষানিকেতন গ্রাউন্ড, জাগরণ গ্রাউন্ড।
সহযোগিতা
সহযোগিতা মাঠের থেকে যেমন আছে সব স্যাররা আছে মাঠের সবাই, যেমন অতীশ সরকার মেন স্যার, তারপরে অমল সাহা, আরও স্যাররা সব আছে, যেমন সবাই আছে। এই দাদাও আমাকে প্রচণ্ড হেল্প করে, আরও সবাই।
মূলত কতদিনের এই কতদিনের টার্গেট?
টার্গেট পঁয়তাল্লিশ দিন।
কীভাবে সময় কাটাবে, মানে যেখানে যেখানে কোথায় কোথায়
আমরা বিভিন্ন জায়গায় হোল্ড করব, যেমন আছে রাস্তাঘাটে, পুলিশ স্টেশন, তারপরে অনেক ক্যাম্প ট্যাম্প, নানান জায়গায়, কোনো জায়গায় তাঁবু খাটিয়েও থাকতে হবে।
খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া নিজেদের করতে হয়, ওরাও দেয়, নানান রকমভাবে চলতে হয়। যেহেতু এগুলো অনেক রকম আবহাওয়া আসবে, প্রচুর রকম পরিস্থিতি, ওর সাথে মেনটেন করে চলতে হবে।
কী কী নিয়ে যাচ্ছ এখান থেকে?
এখান থেকে আমরা কিছু খাবার নিয়ে যাচ্ছি, আর সব রকম ওষুধ আর কি যেগুলো লাগে পুরো ওষুধ নিয়ে যাচ্ছি।
কী নাম তোমার?
আমার নাম মাহিতোষ ঘোষ, আমি পড়াশোনা করি, স্টুডেন্ট, ফুলিয়া বেচা ঘোষপাড়া।
কী করো? কোথায় বাড়ি?
ফুলিয়া থেকে গাছ রোপণ করতে করতে আমার ছেলে, ওরা কেদারনাথ, বদ্রীনাথ আর হচ্ছে অযোধ্যা, ওইদিকে বৃন্দাবন, এখানে সব ওরা যাবে।
কতজন যাচ্ছে, কিভাবে যাচ্ছে?
ওরা চারজন, একজন দৌড়ে ওই আসছে, চারজন, একজন দৌড়ে যাবে আর ওরা তিনজন সাইকেলে যাবে। আমার ছেলেই প্রথম।
আহ, এর আগে কোথাও গিয়েছে?
না, কোথাও যায়নি।
কেমন লাগছে?
প্রথমে তো আমার খুব ভয় করছে, টেনশন হচ্ছে। ছেলেকে বলেছি, বারণ করেছি, ছেলে শুনছে না, বলছে না মা কিছু হবে না, যাই তো মনে আমার সাহস আছে, আমার মনে আনন্দ আসছে যে আমি যাবো এক জায়গায় ঘুরতে। আমার যখন সাহস আছে তুমি কেন ভয় পাচ্ছ, তোমারও সাহস রাখতে হবে। সের জন্য আমারও ছেলে যখন বললো তখন দেখছি আর বাধা দিয়ে তো আমার লাভ নেই, ছেলে শুনছে না, এর জন্য আমারও আগ্রহ বা উৎসাহ দিয়েছি ছেলেকে।
আপনার ছেলে কি করে?
কলেজে পড়ছে।
আপনারা কি করেন?
আমাদের ফুচকার ব্যবসা।
আচ্ছা, আপনি কি করেন?
আমি ওই তাঁতে যে শাড়ি হয়, শাড়ির হচ্ছে কদম বা ওই মানে গিট টিট করি, এই বা ফুচকার ব্যবসার কাজকর্ম দেখি।
কত- কতটা রাস্তা পাড়ি দিচ্ছে?
আড়াই হাজার কিলোমিটার না কতটা।
আপনার ছেলের নাম?
অর্ঘ্য বিশ্বাস।
আপনার নাম?
স্বপ্না বিশ্বাস।
আপনাদের বাড়ি?
এক নং নতুন ফুলিয়া, চটকাতলা।